আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাস আমরা ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে আরও একটা এক্সাম্পল সমাধান করব। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এখানে কি বলা হয়েছে, ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র ব্যবহার করে নিচে ছক হতে ওয়াই সমান এফ এক্স অপেক্ষকের আকার নির্ণয় করো। ঠিক আছে, অর্থাৎ ওয়াই সমান এফ এক্স অপেক্ষকের আকার নির্ণয় করে, এটা মানে কি ওই বহুপদী নির্ণয় করতে বলছে, বহুপদীর আকার। ঠিক আছে, আমরা নিউটনের পশ্চাৎ আন্তঃপাতন সূত্র ব্যবহার করে এফ এক্স বহুপদী একটা বের করেছিলাম না, কত আসছিল এক্স কিউব, সেই আকারের একটা কি বহুপদী এখানে কি নির্ণয় করতে বলছে, ওয়াই সমান এফ এক্স বহুপদী একটা কি নির্ণয় করতে বলছে, বুঝছো? তাহলে এখন আমরা কি করব, সরাসরি শুধুমাত্র কি সূত্রটা মনে রাখতে হবে, তারপর এখান থেকে মানগুলো বসাই দিয়ে কি হিসাব নিকাশ করে ফেললে আমাদের বহুপদীটা কি চলে আসবে। ঠিক আছে, অর্থাৎ এফ এক্সের আকারটা কি চলে আসবে। ঠিক আছে, তাহলে আমরা কি সলিউশন করি, এটা দেওয়া আছে এখানে প্রশ্নের মধ্যে এই টেবলটা কি দেওয়া আছে, এখানে এক্স সমান zero one three four, Y সমান দেওয়া আছে কত মাইনাস বারো জিরো বারো কত চব্বিশ। ঠিক আছে, অর্থাৎ এক্সের মান এগুলো দেওয়া আছে। তাহলে কোন ফাংশনের জন্য, কোন অপেক্ষকের আকারের জন্য, কোন অপেক্ষকের জন্য, কোন বহুপদীর জন্য এক্সের মান এগুলো বসালে ওয়াই এর মান এগুলো হচ্ছে, সেটাই আমাদেরকে বের করতে বলছে। আমরা জানি না ওয়াই সমান কত এফ এক্স না, আমরা জানি কি ওয়াই সমান এফ এক্স। ঠিক আছে, তো এফ এক্স একটা কি বহুপদী আকারে আসবে না, এক্সের মান জিরো ওয়ান থ্রি ফোর বসালে ওই বহুপদীর মধ্যে ওয়াই এর মান আসতেছে কোনটা, ওয়াই এর মান এগুলো আসতেছে, বুঝছো? এই বহুপদীটা কি বের করতে বলছে, এফ এক্স বহুপদীটা বের করতে বলছে, বুঝছো? এতটুকু হচ্ছে কি মেইন কাজ। তাহলে আমরা এখান থেকে হিসাব করে ফেলি, এটা কি এক্স not, এটা কত, এখানে এক্স কোনো নির্দিষ্ট মান দেওয়া নাই, সেজন্য এক্স এক্স আকারে কি রয়ে যাবে, যেহেতু বহুপদী আমরা আন্ত ওই নিউটনের সূত্র ব্যবহার করছি তখনও কি এক্স রয়ে গেছিলো না, এখনও কি এক্স রয়ে যাবে। তাহলে এক্স আমাদের দরকার নয়, শুধুমাত্র কি এক্স not, x not সমান কত জিরো, এক্স ওয়ান সমান কত ওয়ান, এক্স টু সমান কত থ্রি, এক্স ফোর সমান কত এটা, তারপর Y naught, Y one, Y two, Y three এগুলো কি বসাই দিয়েছি, Y one, Y naught, Y one, Y two, Y three. ঠিক আছে, তারপর সরাসরি আমাদের কি সূত্র ল্যাগ্রাঞ্জের আন্তঃপাতন সূত্র, কিন্তু নিউটনেরও সূত্র সেই ল্যাগ্রাঞ্জের সূত্র একটু বড় আছে কিন্তু কাজ কম। নিউটনের সূত্রের মধ্যে আমাদের কি টেবল করে ডেল ওয়াই এন এগুলো কি বের করতে হয়, ঠিক আছে, del Y N, del square Y N এগুলো কি বের করতে হয়, কিন্তু সূত্র একটু কি আছে সহজ আছে, ঠিক আছে, কাজ কম। কিন্তু এখানে সূত্রটা একটু কি লম্বা, লম্বার মধ্যে একটু কি কাজ করে নিতে হবে। ঠিক আছে, তাহলে এটা সূত্র কিভাবে সহজ করে লিখতে হয় সেটা আমরা কি ওখানে কি বলেছিলাম, আবার কি গত ক্লাসেও বলেছিলাম। জাস্ট সূত্র বসাইছি, বসানোর পর যেগুলো যেগুলো কি এক্স এক্স আকারে কি রয়ে গেছে, দেখো তো এক্স এক্স আকারে রয়ে গেছে, তারপর বাকি যেগুলো মান দেওয়া আছে সবগুলো কি বসাই দিয়েছি, ঠিক আছে। বসাই দেওয়ার পর এখান থেকে আমরা কি Y Y naught Y one Y two Y three, ঠিক আছে, Y naught Y one Y two Y three সবগুলোকে মান এদিকে কি বসাই দিয়েছি। বসাই দেওয়ার পর এখান থেকে দেখো আমরা কি সরাসরি একটা কি মান বসাই দিয়েছি, গুণ করে নেই আর কি, ঠিক আছে। অর্থাৎ এটার সাথে এটা কি করে নেই, গুণ করে নেই। দেখো এটা আমরা গত বহুপদী নির্ণয় করার সময় একটা কি সূত্র ব্যবহার করে একদম কি নিখুঁতভাবে কি বের করতে বের করতে পেরেছিলাম, ঠিক আছে। এখনও ওই সূত্র ব্যবহার করে এরকম যে কোনো মান দেওয়া থাকলে, এখানে তো তিনটা দেওয়া আছে, এভাবে চারটা পাঁচটা ছয়টা দেওয়া থাকতে পারে না, তখন আমরা কি একই সূত্র প্রয়োগ করে জাস্ট কি সাথে সাথে কি বের করতে পারবো, ঠিক আছে। সূত্রটা কি আকারে, এই আকারে সূত্র ছিল না, X minus A X minus B X minus কত সি, এটার সূত্রটা কী ছিল বলো তো, আমি আবার লিখতেছি X cube minus A plus B plus C X square A B plus B C plus C A into কত, এখানে এক্স স্কোয়ার, তারপর হবে কত এক্স এক্স হবে, তারপর কত এক্স, তারপর মাইনাস মাইনাস কত এ বি সি, এতটুকু শুধু X cube X cube minus plus minus plus minus, তারপর A plus B plus C X square A B plus B C plus C A X, তারপর মাইনাস কত এ বি সি। এটা তো তিনটার জন্য, এভাবে কি এখানে তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে তিনটা এবং কি দুইটা দরকার হয়, তো দুইটার জন্য একইভাবে হবে না, X minus A into X minus কত বি, এটা না, এটা চাইলে এটা তো সরাসরি কি জাস্ট গুণ করে করা যায়, গুণ না করে আমরা এই সূত্র কি ব্যবহার করে আরও কি তাড়াতাড়ি করতে পারবো, ঠিক আছে। সেটা কি কী হবে, X square minus A plus B into কত এক্স প্লাস কত এ বি, বুঝছো? এটা একটা আমাদের সূত্র আগে থেকে, এটা কি ক্লাস সিক্স সেভেন থেকে এই সূত্রটা কি জানা ছিল, ঠিক আছে। X square minus A plus B A plus B into X plus A B, যদি দুইটাই যদি প্লাস হয় সবগুলো কি হবে প্লাস হবে, X square plus A plus B into X plus A B. যদি সবগুলো মাইনাস হয় তখন plus minus plus minus plus minus এভাবে কি যাবে, এখানে সবগুলো মাইনাস সেই জন্য কি প্লাস মাইনাস প্লাস মাইনাস, এখানে যদি সবগুলো প্লাস হতো সবগুলো কি হয়ে যেত প্লাস হয়ে যেত এখানে সূত্রের মধ্যে, বুঝছো? এখন এখান থেকে সরাসরি এটাকে লিখবো, আমাদের আর গুণ করে গুণ করার টেনশন নাই। দেখো এখানে তিনটা আছে না, তিনটার মধ্যে আমরা কি করব, প্রথমেই কি এক্স কিউব বসাই দিয়েছি, এক্স কিউব মাইনাস মাইনাস কী হবে A plus B plus C না, দেখো তো ওয়ান থ্রি, ঠিক আছে, যোগ করলে কত হয় ফোর হয়, ফোরের সাথে ফোর যোগ করলে কত হয় এইট হয়, তাহলে eight X square minus eight X square, বুঝছো? এই A plus B plus C X square বসাই দিয়েছি, হয়ে গেছে। তারপর আমাদের কি দরকার, A B plus B C plus C A, A B plus B C plus C A কত দেখো তো, এ বি, এ বিটা কত তিন একে তিন, তিন পেয়েছি। তারপর তিন চারে কত হয় বারো হয়, ঠিক আছে। তাহলে তিন আর বারো যোগ করলে কত হয় পনেরো, কত পনেরো। তারপর দেখো তো এখানে সি এটা কত হয়, সি এটা কত চার একে চার না, চার একে কত চার, তাহলে পনেরো আর চার যোগ করলে কত হয় উনিশ হয়ে যায়, প্লাস কত উনিশ এক্স কি বসাই দিয়েছি, বুঝছো? A B plus B C plus C A কত উনিশ এক্স। তারপর কত এ বি সি না, তাহলে ওয়ান থ্রি গুণ কত ফোর, তিন চারে কত হয় বারো হয়, মাইনাস বারো, ঠিক আছে, মাইনাস এ বি সি বারো। আমাদের গুণের কোনো টেনশন আছে? টেনশনে সরাসরি করে দিয়েছি। এরপর আমরা চাইলে কি এটাও কি বসাই দিতে পারি, ঠিক আছে। এখন এদিকে আমরা কি নিচের মানটা প্রথমে উপরেরটা দিবে, ভগ্নাংশ দিবে না। এখানে যদিও ভগ্নাংশ আছে, প্রথমে ভগ্নাংশ দিবে না, কারণ কাটাকাটি গিয়ে নিচেরটা কি বাদ হয়ে যেতে পারে, সেজন্য শুধুমাত্র উপরেরটা দিবে। তারপর যদি নিচে আমাদের লাগে তখন কি দিব, অর্থাৎ ভগ্নাংশ দিব, ঠিক আছে। দেখো ভগ্নাংশ আসতেছে কিনা দেখো তো, এখানে এখানে হচ্ছে কত ওয়ান। আচ্ছা এটার আগে আরেকটা কাজ আছে, এখান থেকে একটা রাশি পাবো না আমরা, এখান থেকে একটা রাশি পাবো, তারপর এখান থেকে একটা রাশি পাবো, তারপর এখান থেকে একটা রাশি পাবো, এখান থেকে একটা কি রাশি পাবো। ওই রাশিগুলোর আগে এখানে তো কি আছে প্লাস আকারে আছে, সবগুলো প্লাস আকারে আছে, কিন্তু এখানে সবগুলো এখানে মানগুলোর মধ্যে মাইনাস হওয়া যার মাইনাস হওয়ার কারণে ওই রাশিগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে না। তাহলে আমরা এই হিসাব করে রাশিগুলো বসানোর আগে, একদম হিসাব করার আগে আমরা কি চিহ্ন হিসাব করে ফেলবো, কি হিসাব করব, চিহ্ন হিসাব করে ফেলবো। চিহ্নটা হিসাব করে তারপর কি মান বসাবো, ঠিক আছে। তো রাশিটা কি বসাবো, এখানে চিহ্ন কি আছে দেখো তো, এটা তো কোনো পরিবর্তন নেই, এটা এতটুকু আছে। চিহ্নটা কি এখানে মাইনাস না, এখানে মাইনাস, এখানেও কি মাইনাস, এখানে কি মাইনাস, এখানে মাইনাস, তো চিহ্ন মাইনাস কটা হয়ে গেছে, চারটা মাইনাস চিহ্ন হয়ে গেছে। তাহলে চারটা মাইনাস চিহ্ন হলে ফলাফলের চিহ্ন কী হবে, প্লাস হবে। তাহলে এই পুরো রাশির আগে কি আছে, প্লাস আছে, প্লাস আর দিতে হচ্ছে না, বুঝছো? এতটুকু এগুলো খেয়াল করতে হবে, নাহলে কাটা সেটা করতে হবে আর কি। এরপর এখন কি আমরা মানটা বসাই, ঠিক আছে, হিসাব করে এগুলো বসাইছি, উপরেরটা বসাইছি, তারপর এগুলো হিসাব করো। ওয়ান থ্রি, তিন একে তিন, তিন চারে কত হয় বারো, বারো আর বারো কাটলে কত হয় ওয়ান হয়ে যায় না, তাহলে এখানে আর কিছু নেই, শুধুমাত্র এই গুণফল, উপরের এই গুণফলটা আছে, ঠিক আছে, রাশিটা আছে। এরপর কত দেখো তো, এই পুরো মানটার সাথে শূন্য গুণ করলে এই পুরো মানটা জিরো হয়ে যাবে না, সেই জন্য জিরো বসা দিয়েছি। তারপর মান এখন দেখো আবার চিহ্ন হিসাব করে ফেলো, রাশি বসানোর আগে কি চিহ্ন হিসাব করে ফেলবে আগে, চিহ্ন কত, এখানে কত প্লাস, এখানে কত প্লাস, এখানে মাইনাস চিহ্ন না, দেখো তো এখানে কত মাইনাস ফোর, এখানে কত প্লাস থ্রি, তাহলে চিহ্ন কত মাইনাস, তাহলে একটা মাইনাস চিহ্ন আছে শুধু, সবগুলোর মধ্যে কি আছে শুধুমাত্র একটা মাইনাস চিহ্ন, তাহলে ফলাফলের চিহ্ন কি হবে মাইনাস হবে, সেই জন্য আমরা রাশির আগে কি দিছি মাইনাস বসাইছি, রাশির আগে মাইনাস বসাইছি। এখন রাশিটা হিসাব করো, দেখো এখানে x into x মানে জিরো মানে কত এক্স আছে, তাহলে এক্স ইন্টু এই দুইটা আছে না, এটাও কি আমরা কি এটা হিসাব করতে পারি, ঠিক আছে। তাহলে এক্স মানে জিরো মানে এখানে এ এর মানটা কত জিরো আকারে আছে আর কি, ঠিক আছে, হিসাব করলে হয়ে যায়। তো এক্স কিউব এক্স কিউব কি বসাই দিছি, তারপর A plus B plus C into x square না, A plus B plus C, দেখো তো জিরো প্লাস ওয়ান প্লাস কত ফোর, অর্থাৎ ওয়ান প্লাস ফোর কত হয় ফাইভ, ফাইভ এক্স স্কোয়ার কত মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে, x cube minus five x square সূত্র অনুযায়ী, সূত্র অনুযায়ী বসা দিছি। তারপর বাকি কি plus A B plus B C plus C A, A beta কত, এ বিটা জিরো না, বি সিটা কত, বি সিটা হচ্ছে কত ফোর, সি এটা কত জিরো হয়ে গেছে না, শুধুমাত্র কি আছে বিসি, অর্থাৎ ফোর হবে না, ফোর বসে দিয়েছি, দেখো ফোর প্লাস ফোর এক্স, বুঝছো একদম কি সহজ না, প্লাস ফোর এক্স। তারপর কি দেখো তো এ বি সি, এখানে এ বি সি জিরো না, এটা জিরো হওয়ার কারণে এ বি সি পুরোটা জিরো না, আর কি এ বি সি নেই, ঠিক আছে, শেষ হয়ে গেছে। এখন এদিক থেকে মানটা হিসাব করো, এখানে কত বলো তো তিন না, এখানে তিন, এখানে তিন থেকে এক চলে গেলে কত হয় দুই হয়, দুই, তাহলে তিন দুগুণে কত ছয়, এখানে কত হচ্ছে এখানে ওয়ান না, তাহলে আমরা মাইনাস ওয়ান মাইনাস একটা কিন্তু হিসাব করে ফেলছি, এখানে ফলাফল কত ওয়ান, ঠিক আছে ওয়ান, তাহলে এখানে ওয়ান এটা বাদ হয়ে গেছে, এখানে তিন দুই, তিন দুগুণে কত ছয়, ঠিক আছে ছয়, ছয় কি ছয় দিয়ে বারোকে কাটলে কত হয় দুই হয় না, সেই দুইটা কি বসাইছি, বুঝছো, এভাবে কি একদম কোনো ভুল হবে না। তারপর শেষেরটা দেখো, শেষেরটা একইভাবে x cube minus x cube minus বসাই দিয়েছি, তারপর A plus B plus C কত হবে four x square, four x square কি বসে গেছে মাইনাস কত ফোর এক্স স্কোয়ার, দেখো তো জিরো প্লাস ওয়ান প্লাস কত থ্রি, তার মানে কত ফোর এক্স স্কোয়ার কি বসে গেছে। তারপর A B plus B C plus C না, এ বিটা কত জিরো, বি সিটা কত তিন না তিন, ঠিক আছে, সি এটা কত জিরো, তার মানে কত আছে থ্রি এক্স, শুধু কত আছে three x plus three x, আর এ বি সিটা কত জিরো, জিরো হয়ে গেছে। তারপর এদিকে কত দেখো তো, এখানে এখন ফলাফলটা হিসাব করি। আচ্ছা এখানে তো প্রথমে চিহ্ন হিসাব করি নাই, চিহ্ন কিন্তু প্রথমে হিসাব করতে হবে। চিহ্নটাকে দেখো এখানে প্লাস না, এখানে কি প্লাস, এখানে কি প্লাস, তাহলে সবগুলো কি প্লাস, এই জন্য এই রাশির আগে কি বসানো হয়েছে প্লাস বসানো হয়েছে, প্লাস বসাই দিছি। তারপর কত আছে এখানে মানটা বসাই ফোর, এখানে কত হয় তিন হয় না, এখানে কত হয় ওয়ান হয়, তার মানে এখানে ফোর, এখানে কত থ্রি, তিন চারে বারো, ঠিক আছে তিন চারে বারো হয়, তো বারো দিয়ে চব্বিশকে কাটলে কত হয় দুই হয়, সেই দুইটা আমরা কি এখানে বসাইছি, বুঝছো। এরপরে কি জাস্ট কি ধারাবাহিকভাবে বসাই দাও, x cube minus eight x square plus কত উনিশ এক্স মাইনাস কত বারো, দেখো এই টু দিয়ে এটাকে বসাই দিলে মাইনাস কত two x cube, two x cube, ঠিক আছে। তারপর এদিকে মাইনাস আছে না, মাইনাসে মাইনাসে কত হয় প্লাস হয়, প্লাস, তাহলে পাঁচ দুগুণে কত দশ, ঠিক আছে, দশ এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর আবার কি প্লাসে মাইনাসে মাইনাস না, চার দুগুণে কোনো চার দুগুণে কত আট, এইট এক্স বসাইছি, বুঝছো। এরপর সবগুলো কি প্লাস টু এক্স কিউব, এখানে প্লাসে মাইনাসে মাইনাস আছে, মাইনাস কত এইট এক্স স্কোয়ার, তিন দুগুণে কত ছয়, প্লাস সিক্স এক্স কি বসাই দিয়েছি। এরপর এখান থেকে দেখো এখানে two x cube two x cube কী হয়ে গেছে কাটাকাটি হয়ে গেছে, ঠিক আছে। তারপর বাকি আছে কত এক্স কিউব, সেই এক্স কিউব এটা কি বসাই দিয়েছি। এরপরে কি এক্স স্কোয়ার হিসাব করো, এক্স স্কোয়ার এখানে কয়টা দেখো তো মাইনাসের কয়টা, এখানে মাইনাসের এক্স স্কোয়ার আছে কয়টা ষোলোটা, এখানে আটটা, এখানে কয়টা আটটা, মোট কয়টা আছে ষোলোটা, মাইনাস ষোলো এক্স স্কোয়ার, আর প্লাসের আছে কয়টা দশটা, টেন এক্স স্কোয়ার, তাহলে ফলাফল কত মাইনাস সিক্স এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস সিক্স এক্স স্কোয়ার কি বসাই দিছি, বুঝছো, একদম কি সহজ না। এরপরে এক্স এক্স কয়টা আছে দেখো তো, এক্স আছে এখানে কত উনিশ, উনিশ এক্স প্লাস কত উনিশ এক্স, এখানে কত প্লাস সিক্স এক্স না, তাহলে যোগ করলে কত হবে পঁচিশ এক্স প্লাস পঁচিশ এক্স, ঠিক আছে। তারপর এখানে কত মাইনাস এইট এক্স, তাহলে পঁচিশ থেকে এই পঁচিশ থেকে এইট চলে গেলে কত হবে সতেরো না, পঁচিশ থেকে এইট চলে গেলে কত হয় সতেরো, সতেরো এক্স কি বসাই দিছি। তারপর এখানে সংখ্যা কি আছে মাইনাস বারো আছে, মাইনাস বারো বসাই দিছি। এটাই হচ্ছে কি এফ এক্স বহুপদীর আকার, ঠিক আছে, অর্থাৎ এফ এক্স অপেক্ষকের আকার নির্ণয় হয়ে গেছে, বুঝছো। একদম শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো জাস্ট কি সূত্রটা বসাই দিয়ে নিখুঁতভাবে সঠিকভাবে কি হিসাব নিকাশ করা, আর অন্য কোনো কি নাই কাজ নাই, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। এদিকে পাঠ হচ্ছে, এটা হচ্ছে কি এক্সট্রা, এটা কি সূত্র আকারে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।